আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন দাদাভাইকে ব্লাড পটি আরও কিছু কিছু টেস্ট করে গেল। মঙ্গলবার ঠিক মতন না ব্লগ করতে পারিনি, কাজকর্ম সেরে 12টা 1টার পর যে শুয়েছিলাম খুবভাবে জ্বর হয়ে গিয়েছিল, সেই কারণে এখনও গলার অবস্থা খুব খারাপ, কিছুই করতে পারিনি, ব্লগ আনতেও পারিনি। অনেকে তোমরা খোঁজ নিয়েছো, ফোন করেছো, তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, কারণ ভিডিওটা আমি একদমই করতে পারিনি। দাদা ভাইয়ের জ্বর, সন্ধেবেলায় এই ভিডিওটা করেছিলাম। তারপর বাবু রাত্রে খাবার করেছিল, দুপুরে কেউ ঠিক মতন আমরা খেতেই পারিনি। বাবু রাত্রে একটু ঝোল ভাত করেছিল, সেটাই খাওয়া হয়েছে। পরের দিনে সকালবেলায়, বুধবার এটা। শুভ সকাল সবাইকে, আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? সবাইকে সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানাই। জানি এই সময় চারিদিকে খুব জ্বর হচ্ছে, কেউ ভালো নেই, তাও বলবো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সাধারণ অনেক ভিউয়ার্স আসছো, তাদের সবাইকে জানাই অন্তর থেকে ভালোবাসা জানিয়েই আমি আজকের ব্লগটা শুরু করলাম। বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর জানিয়ে। সকালের আমার মর্নিং রুটিন যেটা রেগুলারই থাকে, আগে আমি গা হাত পা ধুয়ে এসে গোপাল সোনাকে কিন্তু সকালে ভোগ দিয়ে দিয়েছি। তারপর যেহেতু আজকে সকালে চান করব না, ওয়েদারটা একদম ভালো নেই, এখানে থানকুনি পাতা আর কতিলা ভেজানো জল দাদা ভাইয়ের জন্য রেখে দিলাম। আমরা কতিলা ছেঁকে খাই না, কিন্তু গলায় যেহেতু ঠান্ডা লেগে ব্যথা, তাই কারণে কতিলা আজকে ছেঁকে খেলাম। তারপরেই দাদা ভাইয়ের জন্য বানাবো ডালিয়া। এখানে কিছু সবজি ছিল, সেগুলো দিয়েই বসিয়ে দিচ্ছি ডালিয়া। দাদাভাই এটাই খাবে, আজকে ভাত খাবে না। গতকাল এত জ্বর ছিল বলে দুপুরের পর আমি আর বাসন মাজতে পারিনি, তাই এত বাসন জমে গেছে। আগে দাদা ভাইয়ের কাজকর্মগুলো করে নিই, তারপর আমি প্রত্যেকটা কাজ, আমাদের যেগুলো কাজ আস্তে আস্তে সারবো। আর এখানে মশার ওষুধ দিতে এসেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে ঘরে চলে যাব। এখানে সকলের জ্বর হচ্ছে ঘরে ঘরে, তাই মশার ওষুধ দিতে বেরিয়েছে। দাদা ভাই গেছে বাথরুমে, সেই ফাঁকে আমি বিছানাটা চাদর পাল্টে কিছুটা গুছিয়ে নিলাম।
তারপর আবার চলে এলাম রান্নাঘরে, কারণ মশার যখন ওষুধ দেয় বাতাসে ওড়ে তো, সেই সময় খাবার ঢেকে রাখাই ভালো, তাই আমি চলে গিয়েছিলাম। এসে আবার আমি শুরু করলাম। দাদা ভাইয়ের কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারলে আমি একটু এদিকটা নিশ্চিন্তে কাজ করতে পারি, কারণ দাদাভাই একটু ঘুমোবে, রাত্রে ঘুমোতে পারে না, দিনে ঘুমোবে। তারপর দাদাভাই আসার পর আমি এখানে একটু চা বসিয়ে দিলাম, আমি আর দাদাভাই খাবো, বাবু যেহেতু এখনও ঘুমাচ্ছে। দুজনে চা খেয়ে নেব। মিকি তো এখানে একদমই কিছু খেতে চায় না সকালবেলায়, আর কদিন হলো মিকি কিছু খেতেও চাইছে না। ডালিয়াটা এখানে কমপ্লিট হয়ে গেল। একটু ঝোল ঝোল করেছি, কারণ ডাল দেওয়া তো বসে যাবে, তাই একটু ঝোল ঝোল করেছি। সবজি রেখে দিচ্ছি, খুব বেশি খেতে পারে না। এখানে শরীর খারাপের কথা মনে পড়তেই বললাম, আমারও রোজ রোজ শরীর খারাপে বলতেও ভালো লাগে না, দেখাতেও ভালো লাগে না, তা না হলে কি দেখাই বলো তো, তাই বলতেই হয়। আর তোমরাও তো দাদাভাইকে এত ভালোবেসে ফেলেছো, প্রতিদিন তোমরা খোঁজ করো মানুষটার। উমা বোনের মেয়ের খুব শরীর খারাপ, পাতলা পটি করছে, বমি করছে, জ্বর। তারপর সুষমা বোন, তার দুই সোনা মানিকেরও শরীরটা ভালো না। যে যেখানে অসুস্থ আছো ভগবান যেন প্রত্যেকটা বাচ্চাকে সুস্থ করে দেয়, কারণ ওরা তো শিশু, কিছু বলতেও পারে না, আমরা তবু সহ্য করে নিতে পারি। এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে তারপর বাসনগুলো সব মাজতে চলে এলাম। উমা বোনের কথা বলতে মনে পড়ে গেল, গলায় কষ্ট হচ্ছে। উমা বোনের পরিবারে কালকে একজন কমেন্ট করে গেছে, এক দিদি ভাই, উমা বোনের সাথেও কথা হয়েছিল আমার, বলেছে তুমি তোমার চরকায় তেল দাও, নিতু নিতু কেন করছো? তা আমি বলবো দিদিভাই হয়তো আমার পরিবারে আসবেও না, তাও আমি বললাম, আজকে কথাটা খারাপ লাগা থেকেই বললাম যে দয়া করে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, মানুষ হয়ে মানুষের পাশে থাকাটা মনুষ্যত্ব, এটা আমাদের সকলের করা উচিত। আজকে আমাকে তোমরা করছো ভালোবেসে, আমি জানি আমি ছাড়া অন্য কেউ অসুস্থ হলে তোমরা আমার মতনই তার পাশে থাকতে। এটা নয় যে আমি তো সেলিব্রিটি নয় যে আমার পাশে সবাই আছে, আমি একজন অসহায়, তাই আমার পরিবারের মানুষগুলো, এত মানুষ আমার পাশে আছে, এটুকু আমি জানি।
দেখো এতদিনের এই কাপটা আজকে হাত স্লিপ খেয়ে পড়ে ভেঙে গেল। সাবান ছিল হাতে, স্লিপ খেয়ে গেছে। এটা আমার ভাইজি দাদা ভাইকে গিফট করেছিল। দাদা ভাই যখন শরীর খারাপ হয় এক বছর আগে, এটা আমার ভাইজি দিয়েছিল। ও তা দাদা ভাই এই কাপে, এই টাইপের কাপে চা খেতে খুব পছন্দ করে। আর আগেও আমরা এই টাইপের কাপেই খেতাম, তখন এগুলো চৌকো ছিল কাপগুলো। যাই হোক ভেঙে গেল, আবার একটা নিয়ে আসবো। এখানে তো আমার ভাত বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ আলু সিদ্ধ তো ডালিয়া খেয়ে নিয়েছে। আর এবারে দেখা যাক কি করি, চলো।
দাদা ভাইয়ের আবার একটু টাইম হয়ে গেল, ফলগুলো কেটে নেব, তারপর ফলগুলো দেব। ওটাই বলছিলাম যে মানুষ হয়ে মানুষের পাশে যে তোমরা আছো, আজ আমি যদি তোমাদের সাথে বেইমানি করি ভগবান আমায় সাজা দেবে। তোমরা যে আমার পাশে আছো ভগবান তোমাদের আশীর্বাদ করবে, সবই আমাদের উপরে তোলা থাকবে দিদিভাই। শুধুই যদি নিজের চরকায় তেল দিতাম বা সবাই যদি নিজের চরকাতে তেল দেয়, তাহলে সবাই সবার পাশে থাকবে কি করে? সবাই তো সমান নয় দিদিভাই। তোমার পরিবারে এরকম হয়নি, তাই তুমি হয়তো এই কষ্টটা বুঝতে পারলে না আজকে। তাই উমা বোনকে এই কথাটা বলে আসলে যে তোমার চরকায় তেল দাও তুমি। কথাটা অন্যভাবেও বলতে পারতে দিদিভাই। এখানে দাদাভাইকে ওআরএসটা টাইমে দিয়ে দিলাম, দাদাভাইয়ের ওআরএস চলছে, তা না হলে একদম বিছানা থেকে উঠতে পারছে না। দাদাভাইয়ের রিপোর্ট এসে গেছে বুধবার সকালে, রিপোর্ট দিয়ে গেছে, মঙ্গলবার সকালে নিয়ে গেছিলো। এটা যেহেতু দুদিনের ব্লগ তাই রিপোর্টটাও দেখাতে পারলাম। আমি এখানে হিমোগ্লোবিনটাই বেশিরভাগ দেখার চেষ্টা করি, 11.7, কারণ এটা নেমে যাওয়া মানে দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ হয়ে যাওয়া, আর কোনো মেডিসিন চলতে পারবে না তখন। সেই কারণে হিমোগ্লোবিন আর কিছু কিছু জিনিস পয়েন্ট আছে সেগুলো আমি লক্ষ্য করি। আমাকে যে ভাইটা প্রথম থেকে নিত সে এগুলোই শিখিয়ে দিয়েছিল। আর বাকি যে টেস্ট পটি বা আদার্স আরও যেগুলো হয়েছে আমি তো বলতে পারবো না, এগুলো আমি জানি না গো। যখন ডাক্তারখানা থেকে বলবে আমি নিশ্চয়ই তোমাদেরকে পুরোটা বলবো। শুক্রবার দিন ডক্টরের কাছে যাবার ইচ্ছা আছে, যদি যাওয়া হয় নিশ্চয়ই সবটা তোমাদের এসে বলবো, কারণ তোমরা সবাই সবটা জানতে চাও। তোমরা দাদা ভাইয়ের পাশে আছো, তোমরা এই রোগটা, এই লড়াইটার পাশে আছো। তোমরা সবাই মিলে চাও যে ক্যান্সার আমরা যেন হারিয়ে জয়ী হতে পারি। আর তোমাদের সকলকে আমার প্রণাম জানাই, ছোট বড় সবাইকেই অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। সুপর্ণা দিদিভাই, সুপর্ণা মাল্টি vlogs দিদিভাই, তার মায়ের এই রোগে অনেক কিছু বলে গেছে দিদিভাই আমাকে, তার মায়ের ট্রিটমেন্ট, বম্বে চিকিৎসা, আমি কোথায় চিকিৎসা করি। দিদিভাই, আমি পিজি কলকাতাতে SSKM হাসপাতালে দাদাভাইয়ের ট্রিটমেন্ট করাচ্ছি। আমার বম্বে যাওয়ার ক্ষমতা নেই দিদিভাই। ছেলের বেলায় আমি ভেলোর, ম্যাড্রাস, রাজস্থান, বম্বে সব জায়গায় করেছি। আমি অসহায় হয়ে ফিরে এসেছি, আমার কোনো ফল হয়নি। আর আমার স্বামীর বেলায় আমার সামর্থ্য নেই দিদিভাই, তা না হলে নিশ্চয়ই তোমার কথা রাখার চেষ্টা করতাম। তুমি এত ভালোবেসে আমাকে তোমার পুরো কষ্টটা শেয়ার করে গেছো। সত্যি এই দিদিভাইয়ের ঘটনাটা পুরোটা কমেন্ট বক্সে আছে, আর দিদিভাই পুরোটা শেয়ার করেছে আমাকে আপন মনে করে। দিদিভাই প্রত্যেকটা কথা শেয়ার করেছে, তোমায় অনেক ভালোবাসা অন্তর থেকে জানালাম।
এই ক্যান্সার রোগ আমাদের অনেক প্রিয় মানুষকে কেড়ে নিয়েছে, কিছু বলার তো ভাষা নেই। শুধু যারা চলে গেছেন তাদের উদ্দেশ্যে আমি প্রণাম জানাই।
এখানে কি কি রান্না করেছি দেখালাম, আর ওই বাড়ি থেকে বাবুর জন্য পাঠিয়েছে চিকেন। আর আমি তো ডিম সিদ্ধ, শাক ভাজা, আলু মাখাটা খুব সুন্দর হয়েছিল, জ্বরের মুখে তো ঝাল ঝাল ভালো লেগেছে। দাদা ভাইকে দিলাম ডালিয়া, ডিম সেদ্ধ দেওয়ার পর আমি কিছু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আর এক বোনের কথা আমি বলি, বোনটাও একই সমস্যায়, বারবার এই রোগটার কথা না বলতে ভালো লাগছে না। আমার এই বোনটাও খুব অসহায় গো, মনের জানালা চ্যানেলটার নাম। এই বোনটাও বিছানায় শয্যাশায়ী। তা আমরা সবাই মিলে এই বোনটার পাশেও দাঁড়াবো, দাদা ভাইয়েরই মতন সমস্যা। এই বোনটাও অনেক কথা আমার সাথে শেয়ার করে গেছে, সম্পূর্ণ তো একটা ভিডিওতে বলা যায় না। তা এই বোনটার পাশে আমি বলেছি আমিও থাকবো। তা এইভাবেই আমরা মানুষ হয়ে মানুষের পাশে থাকবো। একটা সময় না আমি অনেক মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, অনেক অসহায় মানুষকে খাবার, জামা কাপড় দিয়েছিলাম। হয়তো সেই কারণেই ভগবান আজকে তোমাদের পাঠিয়ে দিয়েছে আমার কাছে। এইভাবেই তো ভগবান একে অপরকে তৈরি করে। আর এখানে সেই দিন যে গাছগুলো এনেছিলাম আজকে তার সুন্দর করে পরিচর্যা করে নিলাম। আর এগুলো সব ধোয়াও হয়ে গেল। একটু সুস্থ হতেই, আর জ্বরকে যতই ভাববো জ্বর জ্বর আমাকে চেপে ধরবে, জ্বর নিয়েই উঠে কাজ করতে হবে, তবে জ্বর কিন্তু ভয় পালাবে। এইটা আমি কিন্তু প্রত্যেকবারেই করি। এখানে দাদাভাইয়ের জ্বর হয়েছে, দাদাভাই ওষুধ খাচ্ছে, আর আমি যেখানে মিকি সেখানে। চলো সারাদিন যা যা কিছু করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ তোমরা আমার সঙ্গে ছিলে, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই সবাই সবার পাশে থেকো।
আজ ভিডিওতে ভয়েস দিতে আমার অনেকটাই কষ্ট হয়েছে, অনেক জায়গায় থেমেও গেছি, তোমরা একটু মানিয়ে দেখে নিও। আর সবাইকে অনেক অনেক আবারও বলছি ভালোবাসা জানাই, সবাই খুব সাবধানে থেকো আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।